মন্দিরের নিয়মগুলি আজকে যেগুলো আমরা সকাল থেকে যে নিয়মগুলো পালন করছি সেই নিয়মগুলো কিন্তু আমাদের আগে থেকেই ছিল এবং সেই নিয়মগুলো যাতে আরও ভালোভাবে কার্যকারী হয় সে বিষয়গুলোর উপর নজরদারিটা বাড়ানো হয়েছে যেমন সঠিক সময় মন্দির খোলা মায়ের ভোগ বিতরণ করা আরতির সময় যে সময়গুলো আমাদের নির্দেশিকায় ছিল সেগুলো যাতে যথাযথ পালন হয় তার জন্যে আজ থেকে বিশেষ নজরদারি শুরু হয়েছে এবং সেটা প্রশাসনের সাথে সহযোগিতা নিয়ে আমাদের এটা করা হচ্ছে নিয়ম বলতে যেমন মন্দিরে সকালবেলা মায়ের স্থান থেকে শুরু করে ভক্তদের জন্য গর্ভগীয় দ্বার খুলে দেওয়া ভোগের সময় বন্ধ করা ভোগ বিতরণ থেকে শুরু করে মায়ের সন্ধ্যা আরতি মায়ের সন সবটাই কিন্তু নিয়ম মেনেই হবে কারণ তারাপীঠে হাজার হাজার মানুষের ভিড় হচ্ছে সেই ভিড়ে যাতে কোনো বিশৃঙ্খলা না হয় ভক্তদের যাতে কোনো অসুবিধা না হয় কারণ আমাদের বিরুদ্ধে একটা অভিযোগ ছিল যে মানুষ দীর্ঘক্ষণ ধরে দাঁড়িয়ে থাকে তাই পূজা পদ্ধতিতে কিছু পরিবর্তন করা হয়েছে মানে লোকে গর্ভ ঢুকে মায়ের চরণ সবই করতে পারবে পুজোর যে অন্যান্য সামগ্রী থাকবে সেগুলো সেবাইদরা মায়ের চরণে নিবেদন করবে তাহলে স্বাভাবিকভাবে একটা লোকের ভক্ত দর্শন করা শুরু হবে তাই স্বাভাবিকভাবে প্রতিটি যে পুজোর লাইন আছে সেই চলতে থাকবে তাই ভক্তদের অনেক সুবিধা হবে এবং সেটা প্রতিটি ভক্ত বুঝতে পারছে সকাল থেকে যে তার ফল তারা পাচ্ছে আমরা মন্দিরটাকে সেভাবেই নিয়ে যেতে চাই কারণ ভক্তদের যাতে কোনো অসুবিধা না ভক্তদের জন্য আজকে তারা তাই তাদের অসুবিধার কথা বলে চিন্তা করে আমরা মন্দির কমিটি উপদেষ্টা কমিটি আমাদের জেলা প্রশাসন টিআরডিএ আমরা সব মিটিং করেছি যে ভক্তদের কোনো অসুবিধা যেন না হয় সেই বিষয়গুলোকে মাথায় রেখে আজকের এই নিয়মগুলোকে আরো কার্যকারী করা হয়েছে লাইন যেমন সাধারণ লাইন একটা আছে একটা বিশেষ লাইন সেখানে মনে করুন যে প্রটোকলে যারা আসবে সাংবাদিক থেকে শুরু করে মন্ত্রী থেকে শুরু করে তাদের ব্যবস্থা রাখতে হবে তাই সেই হিসাবে কিন্তু লাইন রাখা হয়েছে মোবাইল নিষিদ্ধ করা হয়েছে দিয়ে পুরোপুরি